বাংলাদেশের মানুষ সংগ্রামপ্রিয়, স্বাধীনতাপ্রিয় এবং যে কোনো অন্যায়, স্বৈরাচারী, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে যুগে যুগে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। এ জাতি কখনো আন্দোলন করে লক্ষ্য অর্জন থেকে পিছপা হয়নি। তারই প্রমাণ আমরা পাই 1757 সালে পলাশির আম্রকাননে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হওয়ার পর থেকে 1947 সাল পর্যন্ত বহু আন্দোলন সংগ্রাম পরিচালিত হয়েছে। এদেশের যুব সমাজ, নারী সমাজ সহ অসংখ্য মানুষ আত্মদান করেছে। মীর নিসার আলী তিতুমীর, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, ক্ষুদিরাম সহ অসংখ্য বাঙালি রক্তের বিনিময়ে আমরা 47 সালে স্বাধীনতা পেয়েছিলাম। কিন্তু 47 সালে ভাষাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং রক্তের বিনিময়ে 52 সালে আমরা অর্জন করেছি মাতৃভাষা বাংলার অধিকার। তারপর থেকে আইয়ুবশাহী শাসকের চক্রান্ত, 56 সালে সোহরাওয়ার্দী কেন্দ্রিক প্রধানমন্ত্রীকে বরখাস্তকরণ থেকে শুরু করে 70 সালের নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত বহু কার্যক্রম সংগঠিত হয়েছে। 58 সালের সামরিক শাসন বিরোধী আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, 65-র পাটবালা যুদ্ধ, 66-র ছয় দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থানে ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করেছে এবং রক্ত দিয়ে ন্যায্য অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে কখনো পিছপা হয়নি। তারপর 1969 সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আইয়ুবশাহী সরকারের পতন ঘটে, তখন ইয়াহিয়া ক্ষমতা আসে এবং লিগ্যাল ফ্রেমওয়ার্কের আওতায় 70-এর নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। ঘূর্ণিঝড়ের কারণে উপকূলীয় এলাকার নির্বাচন হয়েছিল 1971 সালের জানুয়ারি মাসে। কিন্তু নির্বাচনের ফলাফল পাকিস্তানি শাসক চক্র মানতে রাজি হয়নি, বরং আমাদের পূর্ব পাকিস্তানে এসে ভাষাকে তারা শুয়ারের খোয়া বলে আখ্যায়িত করেছিল। কিন্তু বাঙালি জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ কখনো পাকিস্তানি তাবারদের অন্যায়কে মেনে নেয়নি। তারই ফলশ্রুতিতে স্বাধীনতা ঘোষণা 30 লক্ষ প্রাণের বিনিময়ে আমরা পেয়েছিলাম স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ। তাই স্বাধীনতা সংগ্রামে বঙ্গবন্ধু জিয়াউর রহমান সহ যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সে বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমি আমার অকুণ্ঠ সমর্থন, শ্রদ্ধা ও ভক্তি প্রদর্শন করছি।
স্বাধীনতার পরে ছাত্র সমাজ স্বাভাবিকভাবে প্রত্যাশা করেছিল শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, স্বজনপ্রীতিমুক্ত একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, কিন্তু যে কারণে হোক সেটি হয়নি। ফলে ৮২ সালে সামরিক শাসন ক্ষমতায় আসার পর ছাত্র সমাজ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, কারণ ছাত্র সমাজ কখনো সামরিক শাসন কিংবা স্বৈর শাসনের সাথে আপোষ করেনি। সে আন্দোলন সময়ে আমি একজন সৈনিক ছিলাম। ৯০-এর গণ আন্দোলন ৮২ থেকে শুরু করে ৯০। ছাত্র সমাজ, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজকে কোনো সরকার তাদের শক্তি দিয়ে, অস্ত্র দিয়ে, বিজিবি দিয়ে, পুলিশ দিয়ে স্তব্ধ করতে পারেনি। তারা বুকের তাজা রক্ত দিয়ে হলেও তাদের লক্ষ্য অর্জন থেকে এক বিন্দুও চ্যুত হয়নি। তারই প্রমাণ আমরা খুঁজে পেয়েছি ৯০-এর গণ অভ্যুত্থান পরবর্তী আন্দোলনে সর্বশেষ ৫ই আগস্ট ২০২৪। বৈষম্য, আমি সংক্ষেপে দুই একটি কথা বলবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন। ২০২৪ সালে কোটা আন্দোলনের সময় শিক্ষার্থীদের সমন্বয়ে এটি গঠিত হয়। এটি একটি কোটা সংস্কার আন্দোলন, পরবর্তীতে একটি অসহযোগ আন্দোলনে রূপ নেয় এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ দেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। ২০২৪ সালের ১লা জুলাই এই সংগঠনটি গঠিত হয় এবং সৃষ্টির পর থেকে সকল আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করে এবং ৮ই জুলাই সংগঠনটি ৬৫টি সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করে, যার মধ্যে ২৩ জন সমন্বয়ক এবং ৪২ জন সহ সমন্বয়ক ছিল। আন্দোলনের মাত্রা বৃদ্ধি পাওয়ার পর ৩রা আগস্ট সংগঠনটি দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের নিয়ে ১৫৮টি সদস্যের সমন্বয়ক কমিটি গঠন করে, যার মধ্যে ৪৯ জন সমন্বয়ক, ১০৯ জন সহ সমন্বয়ক। প্রতিষ্ঠার পর থেকে একাধিক সমন্বয়ককে এই সংগঠনের নেতৃত্ব দিতে দেখা যায়। এককভাবে কোনো সমন্বয়ক নয়, সমন্বিতভাবে সমন্বয়করা আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং ছাত্র সমাজের নেতৃত্ব দিয়েছে, যাদের মধ্যে অন্যতম হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদ ইসলাম, বর্তমান উপদেষ্টা, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্র রিফাত রশিদ, প্রাণীবিদ্যা বিভাগের ছাত্র সারজিস আলম, ইংরেজি বিভাগের ছাত্র হাসনাত আবদুল্লাহ, ভাষাবিজ্ঞান বিভাগের ছাত্র আসিফ মাহমুদ, যিনি বর্তমানে উপদেষ্টা, ও ভূগোল বিভাগের ছাত্র আবু বাকের মজুমদার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের ছাত্র খান তালাত মাহমুদ রাফি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী আরিফ হোসেন এবং অন্যান্য। সাবেক প্রধানমন্ত্রী ছাত্র সমাজের কোটাকে মেনে নিতে অস্বীকার করেছিল, কিন্তু ছাত্র সমাজের প্রাণের দাবি ছিল বাংলাদেশ দেশে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে যোগ্যতা অনুযায়ী যে যতটুকু প্রাপ্য তার ততটুকু যাতে মর্যাদা প্রতিষ্ঠিত হয়, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ পাবে এবং তারা নিয়োগ পেয়ে এই দেশ মাতৃকার সেবায় নিয়োজিত করবে। সারা পৃথিবীতে যেখানে চলছে সার্ভাইভাল অফ the fittest, আর বাংলাদেশে চলছে কোটা ব্যবস্থা। কোটা ব্যবস্থায় দেখা যাচ্ছে যে আমি যখন 94 সালে বিসিএস ক্যাডারে মনোনীত হই, তখন দেখা গেল যে আমরা 75 নম্বর পেয়ে বিজয় হয়েছি, আবার কোনো কোনো জেলার অঞ্চলে মাত্র 42 নম্বর পেয়ে নির্বাচিত হয়েছে, মনোনীত হয়েছে। আর দেখা গেল যে তারা পড়াইতে গিয়ে কিছুই পড়াইতে পারে না। কারণটা কি? এখানে তো বেসিক নলেজ লাগে, বিষয়বস্তু সম্পর্কে ধারণা করা লাগে। তাই ছাত্র সমাজ চেয়েছিল যোগ্যতার বিচার, যোগ্যতার সুবিচার, কিন্তু এটি করতে রাজি হয়নি। কোটা দিয়ে আর যাই হোক, একটি সুশৃঙ্খল, ন্যায়নিষ্ঠ, স্বজনপ্রীতিমুক্ত, দুর্নীতিমুক্ত দেশ গঠন করা সম্ভব নয়। যখন যোগ্য মেধাবীরা আসন পাবে, তাদের মেধা যোগ্যতাকে ব্যবহার করে যে যেখানে দায়িত্বে থাকবে সেটিকে ব্যবহার করে সত্য, সুন্দর ও আলোকিত দেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে। ছাত্র সমাজ তাই তো 5ই আগস্ট রক্ত দিয়ে সেই অধিকার প্রতিষ্ঠা করেছে এবং অসংখ্য ছাত্র নিহত হয়েছে। আবু সাইদ সহ যাদের ত্যাগে আমরা পেয়েছি একটি নবীন বাংলাদেশের ছায়া। এই ছায়াকে ধারণ করতে হবে, কিন্তু ছায়াকে নষ্ট করবার জন্য স্থানীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে বহু গ্রুপ কাজ করছে যাতে বাংলাদেশকে একটি বিশৃঙ্খল জনপদে পরিণত করা যায়। আর আমরা শিক্ষকরা, আমাদের ছাত্র সমাজের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা আবেগ দ্বারা তাড়িত হবে না।
মিথ্যা তথ্যের উপর কোনো বিষয়কে বিশ্বাস করবে না, সত্যকে জানবে, অন্যায়ের প্রতিবাদ করবে, সত্যকে ধারণ করে লক্ষ্য অর্জনে এগিয়ে যাবে। এই বাংলাদেশকে সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে গেলে সত্যিকারে দুর্নীতিমুক্ত, স্বজনপ্রীতিমুক্ত এবং জনগণের ন্যূনতম চাহিদা পূরণের একটি আদর্শ স্থান রূপে পরিণত করতে হলে আমাদেরকে সর্বাগ্রে একযোগে কাজ করতে হবে এবং যারা আমাদের কাজে সহযোগিতা করবে, সরকার হোক, জ্ঞানী ব্যক্তিরা হোক, দায়িত্বশীল কর্মকর্তা হোক, সকলকে সমর্থন করতে হবে। আর আমাদের সজাগ থাকতে হবে যাতে ধর্মীয় ছদ্মাবরণে বা অন্য কোনো কারণে বিশৃঙ্খলা তৈরি করে ফায়দা লুটতে না পারে। আমাদের ছাত্র সমাজকে 5ই আগস্ট যেভাবে এগিয়ে আসতে হয়েছে, আবারও এগিয়ে আসতে হবে সকল প্রকার বৈষম্য দূরীকরণ করতে, সকল প্রকার অশুভ শক্তির প্রতিরোধ করে সোনার বাংলাকে আদর্শ বাংলা হিসাবে পরিণত করতে। আমি পরিশেষে বলবো, ছাত্র সমাজকে চলনে, বলনে, করণে, ধরনে, অভিব্যক্তিতে আদর্শিক হয়ে সত্য সুন্দরের পথ অনুসরণ করতে হবে। শিক্ষার মাধ্যমে এই দেশ মাতাকে গড়ে তুলতে হবে। ভুলে যেতে হবে আমরা কে বাঙালি, কে পাহাড়ি, কে কোন ধর্মের, that is not factor. আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব। আমরা শিখতে চাই বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমরা ছাত্র, আমরা ছাত্র, আমরা শিক্ষক, আমাদের এখানে জ্ঞানের জায়গা, আমরা জ্ঞান অন্বেষণ করব। আর এর জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ করতে হবে, কারণ এই দেশ মাকে ভালোবাসতে গেলে তো অবশ্যই সেটি করতে হবে। পরিশেষে আমি সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আহতদের সুচিকিৎসার জন্য সরকার এবং যারা বিত্তশালী আছে তাদের প্রতি আহ্বান জানাচ্ছি এবং তোমাদের প্রতি আহ্বান জানাবো, তোমরা লেখাপড়ার মাধ্যমে এই সোনার মাকে, বাংলা মাকে গড়ে তুলবে, সে আশা রেখে আমার কর্মচারী, শিক্ষক, কমিটি যারা এই কাজে সহযোগিতা করছে সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।